আসসালামু আলাইকুম। ঘটনা যেটা ঘটতে গেছে সেটা হইছে স্টেডিয়ামের ভিতরে দর্শক ঢুকে গেছে এবং ঢুকে গিয়ে বিরাট কোহলির পাও জড়ায় ধরছে। তো এটা নিয়ে অনেকেই আসলে অনেক কমেন্টস করতেছে, নেগেটিভ পজিটিভ। অনেকেই বলতেছে যে ভারতের মতো দেশে, হ্যাঁ, এত নিরাপত্তা ওনাদের দেশে, ওই দেশে কিভাবে আবার দর্শক ঢুকে যায় স্টেডিয়ামের ভিতরে। এটার ব্যাপারে আসলে বলতে গেলে দেখেন, স্টেডিয়ামের ভিতরে ঢুকে যাওয়া দর্শকরা, এটা কিন্তু আসলে শুধু ভারতে না, এটা পুরো বিশ্বের মধ্যেই, বাংলাদেশে হোক, ইংল্যান্ডে হোক, সব জায়গায় ঘটনাটা হয়। তবে আমাদের বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, আফগানিস্তান এইসব দেশে একটু বেশি, কারণ এইসব দেশের মানুষ আমরা হচ্ছি বেশি আবেগী এবং ক্রিকেটটা আমাদের কাছে ভাত মাছের মতো। হ্যাঁ, এই জন্য আমাদের দেশে এই ঘটনাগুলো একটু বেশি ঘটে। এবং অন্য দেশে আপনার ইংল্যান্ডে, নিউজিল্যান্ডে তো আপনার দেখি ঘাসের উপরে শুয়ে শুয়ে মানুষের খেলা দেখতেছে, সামনে ক্রিকেটাররা, তার কাটার কোনো বেড়া নাই। কিন্তু আর বাংলাদেশে, আফগানিস্তানে, শ্রীলঙ্কাতে, ইন্ডিয়াতে তার কাটার বেড়া দিয়ে ঘেরাও করা, যেন কেউ না ঢুকতে পারে স্টেডিয়ামের ভিতরে। তো তার কাটা দিয়ে ঘেরাও করা, তারপরেও মানুষ ঢুকিয়া যায়। যদি তার কাটা দিয়ে ঘেরাও করা না থাকতো তাহলে গতকালকের খেলার মধ্যে বিরাট কোহলি যেই খেলা দেখাইছে, স্টেডিয়ামের সব দর্শক গিয়ে বিরাট কোহলিকে জড়ায় ধরতো। এটাই কিন্তু বাস্তব। আর দর্শক ঢুকে যায়, এটা আমি আসলে খারাপভাবে দেখতেছি না। দেখেন, ক্রিকেটের প্রাণ হচ্ছে দর্শক। যেমন গতকালকে যে ম্যাচটা গেল, এই ম্যাচে খুবই হাড্ডাহাড্ডি একটা লড়াই হয়েছে দুটো টিমের মধ্যে, খুব সুন্দর একটা খেলা হয়েছে। কিন্তু একটা উদাহরণ দিলাম, স্টেডিয়ামে কোনো দর্শক যদি না থাকতো, একটা পিঁপড়াও যদি না থাকতো, তাহলে খেলাটা কেমন এনজয় করতো ক্রিকেটাররা, অথবা আমরা যারা টিভির সামনে বসে খেলা দেখছি আমরা, হ্যাঁ, আমাদের কাছে কি মনে হতো, পান্তা ভাতের মনে হতো, এটা কি খেলা নাকি মেলা, কিছুই বুঝতাম না। একটা চার হয়, একটা ছক্কা হয়, একটা চার হওয়ার পর ছক্কা হওয়ার পর দর্শকদের যে উন্মাদনা, যে চিল্লাচিল্লি, কোহলি কোহলি, ইন্ডিয়া ইন্ডিয়া, এই যে এই চিল্লাচিল্লিগুলো করে, এটাই কিন্তু আসলে মানে ক্রিকেটের আনন্দটা, উন্মাদনাটা কিন্তু বাড়ায় দেয় আপনার ক্রিকেটারদের এবং আমাদেরও। কি হলো? তো যাই হোক, দর্শক আছে বলেই ক্রিকেটের এত সৌন্দর্য। এইসব এই ভক্তগুলোর জন্য কিন্তু আজকে বিরাট কোহলি কোহলি হইতে পারছে। এই ক্রিকেট ফ্যানরা এত সাপোর্ট দিছে দেখেই কিন্তু আজকে বিরাট কোহলির এত জনপ্রিয়তা। ক্রিকেট থেকে যদি ক্রিকেট ফ্যানরা যদি মুখ ফিরিয়ে নেয়, তাহলে বিরাট কোহলি বিরাট কোহলি থাকবে না, বিরাট কোহলি হয়ে যাবে আরমান কোহলি। তো দর্শকদেরকে আমি আসলে বলতে চাই, আসলে বলার কিছু নাই, এটা আসলে আবেগ। এই যে দর্শক যে স্টেডিয়ামে ঢুকছে, সে কিন্তু জানে এখানে ঢোকার পর আমার অবস্থাটা কি হইতে পারে, আমাকে পুলিশে ধরবে, আমাকে হাজতে নিবে, থানায় নিতে পারে, এরকম সে কিন্তু জানে। জানার পরেও আবেগ কন্ট্রোল করতে পারে না, ধরে রাখতে পারে না, এই জন্য আসলে ঢুকে গেছে। তবে এটা কিন্তু একটা নিরাপত্তা জটিলতার একটা কারণ হয়ে দাঁড়াতে পারে, হুমকি হয়ে, যে আইসিসি থেকে হয়তো বা চাপও দিতে পারে ভারতের এই ম্যাচ পরিচালনার ম্যাচ পরিচালনার দায়িত্বে যারা যারা ছিল যে কিরে বেড়া, তোরা রাখছিলাম কি লেগে, তোর এই দায়িত্ব দিছিলাম, বেড়া ঢুকছে কেমনি স্টেডিয়ামের ভিত্তে, তোর চাকরি নট, এবারে তোর স্যালারি থেকে পাঁচ হাজার মাইনাস, এরকম অনেক সমস্যা হইতে পারে। তো যাই হোক, Virat Kohli কে দর্শক ঢুকে স্টেডিয়ামে জড়ায় ধরছে, জিনিসটা আমি এনজয় করছি, ভালো লাগছে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।